রীতিমতো ফিল্মি কায়দায় দিনে দুপুরে গাড়ি চেপে সে সমবায় ব্যাংকে ডাকাতির ঘটনা ঘটালো মুখ ঢাকা দুষ্কৃতীরা। ব্যাংকের এক কর্মীকে গুলি করে বোমা ফাটিয়ে পুনরায় চম্পট দিল সাত আট জনের দুষ্কৃতী দল। মালদার গাজোলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে সেই ডাকাতির ঘটনার সিসিটিভি ফুটেজ। দিনে দুপুরে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি ব্যাংকে ডাকাতি, গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার, পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের। আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জানা যাচ্ছে, সাত থেকে আটজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকে ঢোকে প্রায় সাত থেকে আট লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে। দুষ্কৃতীর পিছু নিয়েছে পুলিশ। জানা যাচ্ছে, গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল, বয়স পঁয়ত্রিশ, বাড়ি শিক্ষক পল্লী এলাকায়। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় গাজল থানার পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে গাজল থানার পুলিশ।
হ্যাঁ, বলো।
ব্যাংক ডাকাতি।
পরে না, ব্যাংকে ব্যাংকে সমবায় ব্যাংকে কৃষ্ণপুর।
আচ্ছা, আর সব টাকা পয়সা নিয়ে চলে গেছে।
তারপরে কজন এসেছিল?
আমি তো ভাই গুনে নিতে আট দশজন, সাত আটজন দশজন হবে মনে হয়।
তো গুলি চালিয়েছে?
হ্যাঁ, গুলি চালিয়েছে।
প্রায় কটা নাগাদ ওরা ঢুকেছিল?
তাই বলতাম না, আড়াইটা হবে হয়তো, ঠিক জানি না।
আহ, ও- কজনের হাতে বন্দুক ছিল?
সবারই সবার হাতে।
সবার হাতেই? আপনার কোথায় লেগেছে গুলি? আপনার নাম?
ক্ষীরোদ মণ্ডল।
ক্ষীরোদ মণ্ডল। কত টাকা নিয়ে গেছে কিছু বোঝা যাচ্ছে?
পাঁচ সাত টাকা হবে।
পাঁচ সাত হাজার।
আছি সেল সেকশনে, ঠিক ওই দুটো মানে আড়াইটার আশপাশে আর কি, টাইমটা দেখিনি, একটা বোলেরো সাদা রঙের গাড়ি এসে হঠাৎ করে দাঁড়ালো এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিক আপে ওরা একদম হাতে রিভলভার নিয়ে এসে ঢুকে গেল। আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো, মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখলো, দুজনের হাতে রিভলভার। এবার আমরা তো ভয় থরথর করছি। উপরে উঠে গেল, উপরে উঠে গিয়ে আমার কেশিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে ধস্তাধস্তি, চাবিটা নেওয়ার না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেওয়া, গুলিটা পেটে লাগে।
এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ ট্যাশ নিচে নেমে বেরিয়ে চলে গেল। এখানটায় যাওয়ার পথে আমার নিচের সেল সেকশনে যে টাকা, সেই টাকাটাও ওরা নিয়ে চলে গেল। ওই সাত সাত হাজার টাকার মতো এখানে ছিল।
ব্যাংক থেকে কত টাকা নিয়ে?
ব্যাংক থেকে মোটামুটি ওই মানে কতটা অ্যাকাউন্ট বলবো, ওই মোটামুটি ওই তিন চারের মধ্যেই হবে আর কি।
মোটামুটি একটা।
এখনো ফাইনালি হিসাব হয়নি।
কি তিন চার কি তিন চার কি?
হ্যাঁ, তিন চার লাখ।
আচ্ছা, কয় রাউন্ড ফায়ার করেছে বা কি?
উপরে গুলি লেগেছে যেটা, সেটা হচ্ছে এক রাউন্ড ওখানে পিস্তল ফায়ার করেছে, আর যাওয়ার পথে এখানে হাতে একটা বোমা ছিল, বোমাটা বাস্ট করে বেরিয়ে গেল।
কোন দিকে হচ্ছে?
গেছে মানে
আচ্ছা, তারা কি কোনো ধরা পড়েছে বা কিছু এখনো পর্যন্ত জানেন?
না, এখনো পর্যন্ত কোনো খবর পাইনি। আর সেটাকে সেটা গেছে তোমার ওই পাকুয়া রাস্তায় আর কি।
কি মনে হচ্ছে তারা পাকুয়া রাস্তা?
হ্যাঁ,
কি মনে হচ্ছে তারা চলে কি বা বহিরাগত বা লোকাল বা কিছু কি?
আসলে ওদের তো মুখ তো মাস্ক দিয়ে ঢাকা ছিল, তো ঠিক বুঝতে পারছি না যে ওরা কি লোকাল ছিল কি ইয়ে ছিল, কিন্তু ওদের ভাষা ভাষাতে মনে হলো না যে ওরা বিহারি, মানে মানে ইয়ে ভাষী,
কয়জন ছিল
হিন্দি ভাষী না?
হিন্দি ভাষী মনে হলো না। আর ওরা মোটামুটি সাত থেকে আটজন ছিল টোটাল।
টোটাল?
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মন্ডল,
পুলিশকে জানা
কি করেন আপনি?
আমি এই কোপারেটিভ ব্যাংকেই চাকরি।
পুলিশ এসেছিল?
আর পুলিশ এসেছিল, পুলিশ এসে ওনারা এসে ঢুকলেন, তারপরে খবর পেলেন যে ওই তোমার কদম কদমতলায় নাকি এই বলে আর কি বেরিয়ে গেলো যে ওই আসছি আমরা, এইভাবেই বলে।
কি কি বললো পুলিশ? আপনার নাম কি বললেন?
আমার আমার নাম স্বপন কুমার মন্ডল, আমি সেল সেকশনে আছি।
কি করেন আপনি?
এটা গাজর
গাজল ব্লক, এটা আমাদের কৃষ্ণপুর ব্রাঞ্চ, কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি আমাদের ব্যাংকের নাম।
কি হয়েছিল?
আমরা দুজন স্টাফ করেছিলাম। হঠাৎ করে চার পাঁচজন সাতজন ছেলে সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে, মুখে মাস্ক বাঁধা, চোখে চশমা, কালো চশমা, হাতে গ্লাভস পরা, সবাই উপরে উঠে এসে বলছে ক্যাশ নিকালো, ক্যাশ নিকালো, এরকম বলছে, হিন্দি আধো আধো হিন্দি বলছে, ক্যাশ নিকালো। তা আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা, ও তো দেখিয়ে দিল ক্যাশ, ক্যাশ দেখিয়ে দিল, চাবি দিয়ে দিল। এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের ভোল্টে গেল। ভোল্ট থেকে মানে ভোল্টের তো আবার একটা চাবি থাকে, বলছে চাবি দিজিয়ে, চাবি দিজিয়ে। তখন ওই ছেলেটা চাবিও দিয়ে দিল, আমাদের দাদা চাবি দিয়ে দিল। চাবি দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পর ওটা খুলতে গেছে, তখন ওখানে তো অ্যালার্ম সিস্টেম করা আছে, অ্যালার্ম বেজে উঠলো। আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিল, তখনই একজন ওনাকে গুলি মেরে দিল। আর আমার আমার কাছে গুলি ধরেই আছে না, এই সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ, মুখ বন্ধ।
কোথায় ধরে? মাথা? হ্যাঁ, ধরে দিয়েছে বন্দুক। তারপর
তারপর ওরকম, হ্যাঁ, পেটে গুলি লেগেছে, পেটে পেটে গুলি লেগেছে।
আহত হয়ে গেলেন। কোথায় লেগেছে গুলি? হ্যাঁ,
ও তো চিৎকার করছে, তা আমি আর চিৎকার আমি আর করতে পারছি না, আমি কি করবো আমি টের পাচ্ছি না, বুঝতে পারছি না আমি কি করবো।
যার গুলি লেগেছে উনি কি পদে আছেন?
উনি অ্যাকাউন্টেন্ট, হ্যাঁ, ক্ষীরোদ মণ্ডল।
অ্যাকাউন্টে। ক্ষীরোদ মণ্ডল।
হ্যাঁ,
ওনাকে কোথায় পাঠানো হয়েছে?
ওনাকে মালদা মেডিকেল হসপিটাল, আগে গাজল নিয়ে গেছে, গাজল হসপিটাল, ওখান থেকে রেফার করে দিয়েছে মালদা মেডিকেল হসপিটালে।
গাজর। হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল, পুলিশ এসেছিল, পুলিশ এসে তো তদন্ত করে এখন পুলিশ চলে গেল।
হ্যাঁ, তারপর?
তাও কত টাকা মোটামুটি নিয়ে গেছে আনুমানিক?
মোটামুটি প্রায় ছ লাখ টাকা।
প্রায় ছ লাখ টাকা।
হ্যাঁ, প্রায় ছ লাখ টাকা।
কি মনে হচ্ছে, গতকালকে আরো টাকা বেশি ছিল বা?
গতকালকে তো আমাদের টাকা বেশি ছিল, ক্যাশগুলো তো আমাদের ট্রান্সফার করে দেওয়া হয়েছে আমাদের হেড অফিসে।
হ্যাঁ। আচ্ছা, কেমন উত্তেজনা কেমন বাইরে?
বাইরের উত্তেজনা এখন কেমন, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, অনেক লোক ছিল, কিন্তু
প্রচুর ভিড়। এই যে টাকাগুলো জমা কারা দিত?
সাধারণ পাবলিক স্যার।
পাবলিকের টাকা।
হ্যাঁ, পাবলিক।
কি নাম আপনার?
আমার নাম অনিতা সরকার, আমি হচ্ছে এসএসজি সুপারভাইজার।
কি পদে আছেন? এসএইচজির সুপারভাইজার।
হ্যাঁ হ্যাঁ, স্বয়ম্ভর পশ্চিমবঙ্গকে দেখাশোনা করি, এসএসজি সুপারভাইজার আমি।
আচ্ছা, ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।